রাশিয়ান হাউজ এবং রুশ এডুকেশনের যৌথ উদ্যোগে কলকাতায় হয়ে গেল 26তম Russian_education_fair 2025। রাশিয়ায় উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী শিক্ষার্থীদের জন্য 26তম Russian_education_fair 2025 অনুষ্ঠিত হলো কলকাতার গোর্কি সদনের রাশিয়ান হাউসে। কলকাতায় রাশিয়ান ফেডারেশনের consul general mister Maxim V Kozlov এবং কলকাতায় রাশিয়ান ফেডারেশনের কনসুলেট জেনারেলের ভাইস কনসাল মিসেস একাতেরিনা তিউরিনা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এই বছর Russian_education_fair Kolkata, New Delhi, Patna, Ahmedabad, Indore, Chandigarh এবং জয়পুরে অনুষ্ঠিত হচ্ছে। এই ফেয়ারটি কেবলমাত্র সেই ভারতীয় শিক্ষার্থীদের সহায়তা করার জন্য আয়োজিত, যারা রাশিয়ায় মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, এভিয়েশনের মতো অন্যান্য ক্ষেত্রে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান। এই অনুষ্ঠানে বর্তমান শিক্ষাগত পরিস্থিতি, বিদেশে পড়ানোর প্রতি ক্রমবর্ধমান আগ্রহ, রাশিয়ায় শিক্ষার ক্রমবর্ধমান চাহিদা, নতুন প্রতিষ্ঠানের উত্থান এবং কলকাতা, পূর্ব ভারত এবং উত্তর পূর্বাঞ্চল থেকে ক্রমবর্ধমান শিক্ষার্থীর সংখ্যাও তুলে ধরা হয়েছিল। কলকাতা মেলায় অংশগ্রহণকারী বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে রয়েছে বিবি গোরোডোভিকভ, Kalmyk state university, Russian ফেডারেশনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের Orenburg state medical university, Russian ফেডারেশনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের Perm state medical university, Pskov state university, Mari state university, অন্যান্য। এই কলকাতা ফেয়ারের লক্ষ্য ছিল শীর্ষস্থানীয় রাশিয়ান বিশ্ববিদ্যালয়গুলিকে এক ছাদের নিচে আনা। এটি সমস্ত শিক্ষার্থীদের তাদের শিক্ষাগত সম্ভাবনা অন্বেষণ করার, তাদের পছন্দের প্রতিষ্ঠানে সরাসরি আবেদন করার এবং কোর্স বৃত্তির সুযোগ, ভারতীয় খাবারের প্রাপ্যতা, পাসপোর্ট এবং ভিসা সহায়তা, নথিপত্র প্রস্তুতকরণ, আবাসন সুবিধা এবং আরও অনেক কিছু সম্পর্কে সরাসরি তথ্য পাওয়ার জন্য একটি বিনামূল্যে প্ল্যাটফর্ম প্রদান করে।
Education fair. তাহলে এখানে যারা এসেছেন, আমি বলতে চাই যে রাশিয়া আসুন, রাশিয়া পড়াশোনা করুন। রাশিয়া মানে এডুকেশন মান খুব উঁচু, সেজন্য মানে আসুন। ঘুরতেও যাওয়া যায়, কারণ পড়াশোনা করলে অবশ্যই রাশিয়া তো বিরাট দেশ, অনেক কিছু দেখার মতো জিনিস আছে, সেজন্য অনেক কিছু মানে দেখার মতো জিনিস আছে, অবশ্যই দেখবেন। এবং যারা রুশ ভাষা শিখতে চায়, তো রুশ ভাষা শিখলে মানে পড়াশোনা করলে বিভিন্ন বন্ধুত্ব সৃষ্টি করলে আর রাশিয়ান অর্জন করলে, রাশিয়ান তো ভাষা পৃথিবীতে কত 250 মিলিয়ন লোক কথা বলে। এবং তারপর মানে বিভিন্ন চাকরি হতে পারি যে অনেকে যারা খুব ভালো লাগলে তো রাশিয়াও চাকরি পাওয়া যায়, কারণ এখন তো হাই স্কিল লেবার রাশিয়ার দরকার আছে, সেই জন্য আর একটা সুযোগ তো এখন তো ভারত রাশিয়ার সঙ্গে এখন তো আলাপ আলোচনা চলছে, মানে ইমিগ্রেশন এবং মোবিলিটি পার্টনারশিপ, মানে ওই পার্টনারশিপ, মানে এখন তো যোগাযোগ চলছে, মানে ওই আলাপ আলোচনা চলছে আর কি, টক্স চলছে।